চৈত্রর দিন শেষে আজ বৈশাখের প্রথম দিন, পহেলা বৈশাখ, শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ। সকাল থেকেই আমাদের জয়পুরহাট জেলায় সার্কিট হাউসে নববর্ষ উপলক্ষে লোকজ সংস্কৃতির মেলা অনুষ্ঠিত হয়েছিল এবং সাথে অন্যান্য অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল। তো আমার মেয়ে বলল যে মা আমরা সকালে যাই নাই যেহেতু, তাহলে আমরা সন্ধ্যাবেলায় যাই। তো মেয়েকে নিয়ে, মেয়ের বাবাকে নিয়ে আমরা মেলায় উপস্থিত হইলাম। মেলাতে গিয়ে দেখি অনেক লোকজন সবাই চলে এসেছে, সবগুলো পরিচিত মুখ। আমাদের কলিগদের সাথে দেখা হচ্ছে, তাদের সাথে সাক্ষাৎ হলো, সবাই মিলে আমরা গল্প করলাম, ঘুরতেছি আর খুব ভাল লাগছে। সাফা যে কয়েকদিন অসুস্থ ছিল, তারপর বৈশাখ মাসে এসে ওর যে আনন্দটা দেখছি খুব ভালো লাগলো। ও বিকেল থেকে আমাকে বলছিল বৈশাখের বিকেলবেলা গুনগুন করে গান গাচ্ছিল। তো মেয়ের এই গান দেখে আর থাকতে পারলাম না, ওকে নিয়ে বাইরে বের হয়ে গেলাম। আমরা মেলায় গিয়ে অনেক আনন্দ করছি, কলিগদের বাবুদের সাথে একটু খেলা করছিল সাফা। আসলে বৈশাখ মাসটা যে অন্যরকম প্রকৃতি সেজে যায় তো দেখলেই বোঝা যায়। আজকে প্রকৃতিটাও ছিল রৌদ্রোজ্জ্বল, খুবই সুন্দর, দেখতে ভাল লাগছে। আকাশে উকি দিচ্ছে সূর্যের আলো। তারপর সাফার বাবা বলল সূর্যের আলো থাকতে আমরা একটু যাই, তাহলে হয়তো আমাদের ভিডিওটা ভালো হবে, ছবিগুলো ভালো আসবে। তো আমরা একটু আলো থাকতেই গিয়েছিলাম মেলায়, গিয়ে ভালোই লাগলো, ফটোশুট করলাম। তারপরে সাফার বাবাকে বললাম আগে চলো আমরা একটু গান বাজনা এগুলো শুনি। তোর বাবা বলল না, আগে আমরা মেলাটা ঘুরে দেখব, তারপর গানের ইয়েতে যাব। ওইখানে প্রোগ্রাম হচ্ছিল, সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, অনেকেই গান গাচ্ছে। আমাদের এই জয়পুরহাট জেলায় বরেণ্য শিল্পীগুলো সুন্দর সুন্দর গান গাচ্ছিল, লোকজ গান। আর গানের তালে তালে ছোট বাচ্চারা অনেক নাচানাচি করছে। তো সাফার বাবা বললো গান সন্ধ্যাবেলাও শোনা যাবে, চলো আগে আমরা মেলাটাই ঘুরে দেখি। তো মেলা ঘুরে দেখছিলাম আর সাফার বাবা মাঝে মাঝে আমাদের ভিডিও নিচ্ছে। তো মেলার এক পর্যায়ে আসলে জায়গাটা তো অনেক বড়, সার্কিট হাউসটা অনেক বড়, এ মাথা থেকে ওই মাথায় অনেকগুলো স্টল দেওয়া হয়েছে। সম্ভবত সকালবেলা সবগুলো তো স্টলে পান্তা হচ্ছিল, আর লেখা দেখে বুঝতে পারলাম সবাই এগুলোতে পান্তা দই চিড়া খেয়েছে, যেগুলো বাঙালি আমাদের ঐতিহ্য। তো দেখি সবাই সাদা শাড়ি, অনেকে বৈশাখী ড্রেস পরে এসেছে। তো মেলায় যেসব থাকে যেমন হাওয়াই মিঠাই বানানো, ইদানিং দেখি মেলায় তৈরি করে দেয় সাথে সাথে হাওয়াই মিঠাই। তো সাফার বাবা হাওয়াই মিঠাই আলার হাওয়াই মিঠাই কীভাবে তৈরি হয় সেটাও ক্যামেরাবন্দি করলো। তো আমি সাফার বাবাকে বললাম দেখো মেলায় নাগরদোলা থাকবে না এমন হয়, নাগরদোলা আছে, তারপরে ছোট ছোট বাচ্চাদের খেলনা আছে। সাফা খেলনার দোকানে গিয়ে খেলনা নেওয়ার চেষ্টা করলো। তো আমার মেয়েটা বেশ লক্ষ্মী, খেলনাগুলো ও পছন্দ করার চেষ্টা করছে। আমি ওকে বললাম মা কোন খেলনাগুলো নিবে না, ও কিছুতেই নিতে চাচ্ছিল না। তো এইখানে এলাম, সাফা কিন্তু এই যে জাম্পিং এই খেলাটাকে খুবই ভয় পায়। তো ওকে খেলায় যেতে বললাম, তো কিছুতেই উঠতে চাইলো না। সামনে নাগরদোলা, বড় বড় মেয়েরা নাগরদোলায় উঠেছে।
এই এই নাগরদোলায় ওঠাটাকে কিন্তু আমি ভীষণ ভয় পাই, নাগরদোলায় আমি উঠতে চাই না। তো আমার মেয়েটা আমার মতোই হয়েছে, ও উঠতে চাচ্ছে না। তো আমি বললাম চলো মা আমরা একটু দেখি এই পাশটা ঘুরি। ওকে বললাম মা তুমি কি বেলুন নিবে? ও বেলুনও নিতে চায় না। শেষ পর্যন্ত অবশ্য মেলা শেষে ওকে একটা বেলুন কিনে দিয়েছিলাম, বড় বেলুনগুলো। এগুলো একশো টাকা থেকে পঞ্চাশ টাকা দাম। যাই হোক, বাচ্চারা বেশিরভাগ বাচ্চাদের হাতেই দেখছিলাম বেলুন। তো মেলায় যেগুলো এসেছে সেগুলো দেখতে অনেক ভালো লাগছে। এখানে অনেকগুলো পানির বোতল দেখে খুবই মুগ্ধর কথা মনে পড়ে গেল, মনে হচ্ছিল এগুলো মুগ্ধরই পানির বোতল কিনা। তো ওই পাশে যেতেই ওই ভাইয়াগুলো বলছিল বিশ টাকা করে দাম, আপু বিশ টাকা করে দাম নিবেন কিনা। তো আমাদের ব্যাগে পানির বোতল ছিল দেখে আমরা নিইনি। এই যে ক্যামেরায় ইনাকে দেখছেন, ইনি কিন্তু আমাদের পরিচিত একটা মুখ, উনি আমাদের ফ্যান, উনি আমাদের প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট করে। তো আপাটার সাথে দেখা হলো, ইনি হচ্ছে ইতি আপা। তো মেলায় গিয়ে এই যে এই ফুলগুলো, এই ফুলগুলোই কিন্তু সাধারণত আগে আমাদের মেলায় চোখে পড়তো, এখন আর বরাবর মেলা ছাড়া আর চোখে পড়ে না, কারণ মেলা ছাড়া এই ফুলগুলো কেউ নেয় না। কিভাবে জানি ফুলের দোকানদার মুকুট করে দিচ্ছে এই ফুলগুলো দিয়ে। তো আমরা এক পর্যায়ে স্টেজের দিকে গেলাম, স্টেজে গিয়েই দেখি এখানে ঝুমুর রয় আপা গান গাচ্ছিলেন, ইনি আমার পরিচিত মানুষ, বেশ সুন্দর ওনার গান, এর আগে আমি শুনি নাই, কিন্তু আজকে গিয়ে একদমই ওনার গান কানে এলো, আমার খুব ভালো লাগলো। আসলে তো ঝুমুর আপা অনেক সুন্দর করে গান গায়। দেখেন স্টেজে সব ছোট ছোট বাচ্চারা লাফালাফি করছে, এর সাথে আমার সাফা মামনিও অনেক লাফালাফি করছে। বেশ কয়েকদিন অসুস্থ থাকার পর যে সাফা এরকম লাফালাফি করবে মেলায় গিয়ে, আমার এটাই বেশি ভালো লাগলো যা মেয়েকে একটু আনন্দ দিতে পারলাম। মেয়ের জন্য আসলে মেলাতে যাওয়া, ছোট মানুষ বড় হয়ে গেলেও হয়তো ওইভাবে আর যাওয়া হবে না। ও যে স্টেজে লাফালাফি করছিল, আমার খুবই ভালো লাগছিল যে মেয়েটা এত এত খুশি হয়েছে। সবগুলো ছোট ছোট বাবুরা, অনেক গার্জেনরা বলাবলি করছিল মেলায় যে একটা ছোট বাচ্চারা স্টেজে উঠে লাফালাফি করছে, এটা কিন্তু মেলার বেশ আকর্ষণ।